দর্শক, আমরা এই মুহূর্তে আছি আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের নগরজোয়ার এলাকায়। তো এই এলাকায় আসলে একটা সময় কিন্তু এই জমিগুলো কেউ পতিত ছিল বা বিভিন্ন ফসল করতো, অতটা লাভজনক ছিল না। তো বর্তমানে এই জমিগুলোতে ধীরে ধীরে কিন্তু সবজি আবাদ বাড়ছে। তো মহিউদ্দিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? তো এবারে তো মাশাআল্লাহ আপনার জমিতে আমরা দেখতেছি যে টমেটো খুবই ঘন টমেটো, মানে পাতা দেখা যাচ্ছে না টমেটো, এরকম অবস্থা। তো আজকে এই চারাগুলোর বয়স কত আছে?
চারাগুলার বয়স প্রায় 80 মাস, এই 80 দিনের মতো, 80 দিনের মতো।
80 দিন, 80 দিন, 80 দিন না?
হ্যাঁ,
অর্থাৎ 80 দিন হলে আমরা মাস হলো 2 মাস 20 দিন।
2 মাস 20 দিন।
এটা কি জাতের টমেটো?
এটা জামালপুর সিটের red beauty 1।
Jamalpur seed red beat 1।
হ্যাঁ, রেড বিউটি 1।
এটা তো আমার মনে হচ্ছে খুব মানে বর্ধনশীল জাতের টমেটো না?
হ্যাঁ, এটা ভালোই উন্নত হাইব্রিড বিষয়
এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনার প্রত্যেকটা গিরায় গিরায় টমেটো, হ্যাঁ, মানে পাতা নাই, একদম গাছের মধ্যে টমেটোই দেখা যাচ্ছে বলি। তো এটার যে পরিস্থিতিটা, এই অবস্থা আপনারা লাভ করতে পারবেন নি? আসলে বাজার তো অনেক দম,
ভাই। বাজার দম, কিন্তু বাজার একটু ভালো হইলে আমরা মোটামুটিভাবে একটু লাভবান হইতে পারি। যেই
এখন তো বাজারে টমেটো 20 টাকা কেজি বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে।
টাকা, হ্যাঁ 20 টাকা কেজি
এখন যে অবস্থা আছে আপনি কি মোটামুটিভাবে লাভ করতে পারতেছেন?
মোটামুটি মনে করেন যে হয়তো কিছু হইব, মনে করেন যে দেখা গেছে খরচ হয়েছে প্রায় একখানি ক্ষেত্রে প্রায় 40-45 হাজার টাকার মতো।
তো মানে টোটালি পর্যন্ত 45,000 টাকার মতো আপনার খরচ হয়েছে।
হুম হুম
তো এখন তো বিক্রি শুরু হয়েছে,
বড় জোর মনে করেন যে হ্যাঁ 50-60-এর মতো পাবো। যে হ্যাঁ, যেই বাজার, যদি বাজার একটু ভালো হইতো 30,
50-60 হাজার টাকার মতো পাবেন। মোটামুটি বাজার কিছুটা মনে হয় বাড়তে পারে শেষ পর্যন্ত না?
এটা যদি বাড়ে তাহলে একটু ভাগ্য ভালো, আর যদি না বাড়ে তাহলে তো।
এখন তো টমেটোর একেবারে ভরপুর। তো এই যে টমেটোর চারাটা আপনারা প্রতিদিনই প্রতি বছরই করেন এই টমেটোর চাষটা আমরা দেখছি। তো এইটার যেই ইয়াটা আপনার এই কয়টা হয় 1 কেজি মোটামুটি আনুমানিক?
এটা মিডিয়াম সাইজের টমেটো তো এটা প্রায় 12 থেকে 14টা।
12 থেকে 14টা হয়।
হ্যাঁ, বা
এই টমেটোগুলো তো খেতেও খুব সুস্বাদু।
হ্যাঁ, এগুলি টক
এগুলোর ভিতরে আপনার টমেটোর মাংসটা বেশি, বিচি পরিমাণ খুব কম,
যাত্রা হাইব্রিড, কিন্তু এই দেশীয় টমেটোর মতো আর কি স্বাদ, টক টক লাগে।
হ্যাঁ দেশীয় টমেটোর মতো। তাইলে আপনার মোটামুটিভাবে যে অবস্থা আছে লস হবে না ইনশাল্লাহ,
না, লস হবে না, মানে লস হবে না ওইরকম, মানে প্রফিট হবে না।
প্রফিট। এই কিন্তু এত দেরি হয়ে যায় কেন আপনার টমেটো চাষটা যে করেন? আর একটু আগে যদি এটা উঠানো যেত তাহলে তো
না, চাষটা কি বিষয় হলো আমাদের এলাকায় যেই নিচু এলাকা, এখানে পানি যাওয়ার পরে আমরা রোপণ করি, কিন্তু এই যেই সময়ের মধ্যে মনে করেন যে আসে না, একটু লেট হয়ে যায়।
মানে লেট হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা কি আপনার উৎপাদনটা পুরোপুরি আসতে, অর্থাৎ ফলনটা পুরোপুরি আসতে স্বাভাবিক যে আমাদের দেশীয় যেটা টমেটো আছে ওইটা থেকে একটু দেরি হয়।
হ্যাঁ, দেরি হয় না, এটা দেরি হয় না, মানে বিষয় হলো আমরা তো একটু আগেই লাগাই।
যা
কারণ এখন যে সময় বা যেই সময় এই ক্ষেত পানি যাওয়ার পরে যে জোয়াইছে, জোয়ানোর পরে আমরা তো চারাটা লাগাই। এখন ওই সময়তে এখন যে সময়টা এটা মনে করেন যে মোটামুটি সঠিক সময়, কিন্তু ওই লয়, কিন্তু অন্যান্য জায়গার তুলনায় এখানে একটু নিচু জমি, যার জন্য আপনার ওই একটু লেট হয়ে যায় বা অন্য এলাকার টমেটো আইসা পড়ে, আমাদের এলাকায় ওইরকম
ও আচ্ছা আচ্ছা। এটা যদি আর মাসেখানি আগে উঠতো তাহলে তো আপনি মোটামুটি ভাই 50 টাকা কেজি দামটা পাইতেন।
মাসে কিনা আগে লাগানোর মনে করেন যে
এত সুন্দর করে আপনার টমেটোগুলো হয়েছে, এই দেখেন, একটু ক্যামেরাটার দিকে ধরো, কত সুন্দর দেখেন প্রতিটা ঘিটে ঘিটে, এই দেখেন প্রতিটা ঘিটে ঘিটে টমেটো কত সুন্দর। হ্যাঁ, কোথাও মানে কোনো গ্যাপ নাই। এবার দেশি জাতের টমেটোগুলো তো এত ইয়াভাবে হয় না, এত মানে ঘনভাবে হয় না। আমরা হ্যাঁ, এটা একটু লাভজনক এই ইয়াটা।
না, এটা আপনার হাইব্রিড যার দিকে
তো এখানে এই জমিটা কি আপনার নিজের জমি না বর্গা নেওয়া?
না, এটা হলো আপনার ওষুধ।
উসুলি, অর্থাৎ এই বছর করে শেষ, আবার আগামী বছরের জন্য নিবেন। আগে কি করতেন আপনি
আমি প্রায় আজ 10 থেকে 12 বছর ধরে সবজি করি।
এই সবজিটা? এই জমিগুলোতে আগে কি হইতো?
এটা এমনি ধান চাষ হইতো।
ধান চাষ। আসলে ধান চাষের থেকে শাকসবজি ফলনটা আসলে লাভজনক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো পাশাপাশি আমরা দেখলাম একটা কি যে
শসা।
শশা জমিও করছেন, বেশ বড় সড়ো, এটাও তো ফুল আসছে।
হ্যাঁ,
তো আমরা এটা পরবর্তীতে আমরা একটা প্রতিবেদন করব। তো এখন এই যে এই চারাগুলার ব্যাপারে আপনি একটু কথা বলেন আমাদের, এটা কিভাবে যত্ন করছেন, কি কি সার ব্যবহার করছেন, মানে এটার পরিচর্যাটা আমাদেরকে একটু বলেন।
ওই এর মধ্যে আপনার টিএসপি এমওপি লাল দিছি, দশটা বোরন।
সার প্রয়োজনীয় যা যা লাগে আপনার সব কিছুই দিছেন, কিন্তু এটা ব্যাপারে কি আপনার উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কোনো সহযোগিতা নেন বা পান?
না, আমরা ওইখানে থেকে কোনো সহযোগিতা পাইও না বা নেই।
আপনি নিজে নিজে এগুলো কিভাবে এমন সুন্দরভাবে একটা সফলভাবে করতে পারতেছেন, এটা কি কোনো ইউটিউবের সহযোগিতা নেন না?
এটা আমরা এখন ইউটিউব না বিভিন্ন বইয়ে পড়ছে, আবার এখন যে ইউটিউবের যে স্মার্টফোনের, হ্যাঁ, এটা বিভিন্ন ইয়ে থেকে সহযোগিতা নিই।
ইউটিউবে তো অনেক সময় অনেক নির্দেশনা থাকে চাষাবাদের, এটা সহযোগিতা নিচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আপনার যে ফলন, এই ফলনটা খুবই সুন্দর। তো আমাদের প্রত্যাশা ছিল যে আপনি লাভ করবেন বা লাভ করে এই ফলনগুলো বিক্রি করবেন, কারণ এত কষ্টের ফসল আপনি যে উৎপাদন করছেন, আপনার খরচটা আসলেই খুব কম। যেভাবে আপনার জমিটা সুন্দর একদম লালে লাল হয়ে যাচ্ছে টমেটোগুলো, তো আসলে এই খুবই ভালো লাগছে। তো প্রতি বছরই তো করবেন এইভাবে না? দর্শক, আমরা এই মুহূর্তে আছি আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের নগরজোয়ার এলাকায়। তো এই এলাকায় আসলে একটা সময় কিন্তু এই জমিগুলো কেউ পতিত ছিল বা বিভিন্ন ফসল করতো, অতটা লাভজনক ছিল না। তো বর্তমানে এই জমিগুলোতে ধীরে ধীরে কিন্তু সবজি আবাদ বাড়ছে। তো সবজি আবাদ বাড়ার কারণে এই এলাকায় একদিক দিয়ে এই সবজির চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি যারা বেকার আছেন বা জমিগুলো পতিত রয়েছে তারা এই জমিগুলো কাজে লাগিয়েছেন। তো এই যে মহিউদ্দিন ভাই, উনি প্রায় 10 বছর যাবত এই সবজি চাষের সাথে জড়িত রয়েছেন, তিনি বলছিলেন। তো আজকে যে সবজির যে আমরা যে টমেটো জমিটিতে আছি, আপনারা দেখছেন যে ওনার যে টমেটো, এটি অত্যন্ত বর্ধনশীল জাতের একটি টমেটো। এই টমেটো চাষ করে তিনি বেশ লাভবান। গত বছরও তিনি এই টমেটো চাষ করেছেন, এবারও করেছেন। তো যদিও বাজারটি একটু কমে গেছে, অর্থাৎ টমেটোর বাজারটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন, বাজারটি কমে যাওয়ার কারণে তার লাভের পরিমাণটা কমে গিয়েছে। তারপরও তিনি মাশাআল্লাহ লাভ করতে পারবেন। অর্থাৎ এখানে তার যেই খরচ হয়েছে, খরচ বাদে তিনি 10 থেকে 15 বা 20 হাজার টাকা তিনি আশা করতে পারেন। কারণ এবার আবহাওয়া ভালো থাকার কারণে কিন্তু এবার শাকসবজির বেশ বাম্পার ফলন হয়েছে সারা দেশে, আপনারা জানেন। তো এই বাম্পার ফলনের কারণে আমাদের যারা কৃষকরা রয়েছেন তারা কিন্তু অনেকটাই মানে যে পরিমাণ লাভ করার কথা ছিল, প্রত্যাশা ছিল, সেই লাভটা তারা করতে পারেনি। তো আগামী তো আশা করি তারা এইভাবেই সবজি বা বিভিন্ন ফসলের শীতকালীন যে সমস্ত ফসলগুলো রয়েছে, সবজিগুলো রয়েছে, চাষাবাদ করবেন। তো এইভাবে আগামী দিনগুলো তো এই আড়াইহাজার উপজেলার এই নগরজোয়ার এলাকায় শীতকালীন যে সবজি, সেই সবজির আবাদ আরও বৃদ্ধি পাবে এমন প্রত্যাশাই করছি। এবং আমাদের যারা বেকার যারা আছেন তারাও কিন্তু এই এলাকায় পতিত জমি থাকলে, এমন পতিত জমি আপনারা যে যে এলাকায় আছেন না কেন, উসুলি বলেন আর বর্গা চাষি বলেন আর বন্ধকি বলেন, যে যে এলাকার ভাষা যেটি, তারা যদি এরকম বর্গা নিয়ে পতিত জমিতে এমন সুন্দর করে ফসলের চাষ করতে পারেন, তাহলে কিন্তু আসলে বেকারত্বের অভিশাপ দূর হয়। কারণ এই যে অল্প সময়ের মধ্যে এই পাশাপাশি যদি তিনি কিন্তু আরেকটি শশার জমিও আছে বেশ বড় সড়ো, অর্থাৎ এবারে যে কোনো না কোনো ফসল কিন্তু তার বিক্রি হচ্ছেই এই বছর জুড়েই, অর্থাৎ এক মুহূর্তের জন্য কিন্তু বসে নেই। তা আসলে বেকার না থাকে এই ধরনের শীতকালীন সবজি বা রবি শস্য যদি আমরা করি আমাদের পতিত জমিগুলোতে, তাহলে কিন্তু আমাদের অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। আড়াইহাজার সময়ের নিয়মিত আয়োজন কৃষকের কথা, কৃষকের কথা আজকে আমরা শুনলাম মহিউদ্দিন ভাইয়ের এই টমেটো চাষ নিয়ে আমরা তার যে পরিচর্যা রয়েছে বা তার জমির কত টাকা লাভ হবে, কতটুকু জমিতে তিনি এই টমেটোর চাষ করেছেন, সব কিছু খুঁটিনাটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের এই প্রতিবেদনটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে এমন একজন ভাই এই প্রতিবেদনটি দেখতে পারে যিনি উদ্বুদ্ধ হতে পারেন এবং তার বেকারত্ব যে বিষয়টি রয়েছে, অর্থাৎ বেকারত্বর তিনি থাকলো, বেকার থাকলেও তিনি কিন্তু এই এমন একটি চাষাবাদ করেও তার বেকারত্ব দূর করতে পারেন। তো এমন প্রত্যাশাই কিন্তু আমাদের এই প্রতিবেদনগুলো করা, এমন উদ্বুদ্ধ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হাকিম ভুইয়া, আড়াইহাজার উপজেলার নগরজোয়ার এলাকা থেকে আড়াইহাজারের সময়।